অবশেষে পুতিনের কাছে এলো বিজয়ের খবর, যে খবর পাওয়ার জন্য হয়তো বহুদিন ধরেই অপেক্ষায় ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. যে বিজয়ে Russia আরও এগিয়ে যাবে Ukraine এ তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে। পোক্রোভস্ক কি অবশেষে বিজয় করেই ফেলল Russia? Russia Ukraine যুদ্ধের সবচেয়ে শ্বাসরুদ্ধকর সময়ের চুলচেরা বিশ্লেষণে এবারের insidestory তে আপনাদের সাথে আছি আমি আফ্রিদা ইফরাত। Russia Ukraine যুদ্ধে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল পোক্রোভস্ক। Russia পোক্রোভস্ক দখল করবে আর Ukraine দখল ছাড়বে না, এমনটাই যখন পরিস্থিতি তখন যুদ্ধের বাজারে শোনা গেল নতুন খবর, যা বদলে দিয়েছে পুরো যুদ্ধের সমীকরণ। খানিকটা বিতর্ক থাকলেও এই তথ্য যদি সত্যি হয়ে থাকে তবে কূটনীতির টেবিলে দৌড়ঝাঁপের যুক্তরাষ্ট্রের যে মিছে প্রচেষ্টা সেটি বোধহয় আর ধোপে টিকবে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin সম্প্রতি দেশটির একটি সামরিক কমান্ড পোস্ট পরিদর্শন করেন। এ সময় শীর্ষ কমান্ডারদের কাছ থেকে রুশ বাহিনীর পোক্রোভস্ক ও ভোভচানস্ক শহর দখলের খবর শোনেন তিনি। সম্প্রতি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ তথ্য নিশ্চিত করেছেন। পেসকভকে উদ্ধৃত করে রুশ রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস জানিয়েছে, Russia সামরিক বাহিনীর chief of general staff Valery Gerasimov Donetsk অঞ্চলের পোক্রোভস্ক আর খার্কিভ অঞ্চলের ভোভচানস্ক শহর মুক্ত করার এবং অন্য সেক্টরগুলোয় সেনাদের অন্যান্য আক্রমণাত্মক পদক্ষেপের ফলাফল সম্পর্কে সর্বাধিনায়ক ভ্লাদিমির Putin কে রিপোর্ট করেছেন। Moscow র কাছে পোক্রোভস্কের মূল্য কি? শহরটি বড় না হলেও যুদ্ধের লজিস্টিক শিরায় এটি যেন এক অনিবার্য ধমনী। রেল আর সড়ক পথে অস্ত্র, রসদ, মানববল পৌঁছে যায় দোনেস্ক অঞ্চলের নানা সামরিক ঘাঁটিতে। যুদ্ধের আগে যেখানে বাস করতেন প্রায় ষাট হাজার মানুষ, সেই শহরটিকে কৌশলগত বিজয় বলে আখ্যা দিচ্ছেন প্রেসিডেন্ট Putin. তার ভাষায় এটি একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি এবং এই অগ্রগতি রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের মূল লক্ষ্যগুলোর দিকে আরও মসৃণ পথ খুলে দিচ্ছে। পোক্রোভস্ক বিজয়কে অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. এই বিজয়ের মধ্য দিয়ে রুশ সামরিক বাহিনী Ukraine এ তাদের আক্রমণাত্মক অভিযানকে আরও এগিয়ে নিতে পারবে বলে মন্তব্য করেছেন তিনি। তার ভাষায় এটি একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি, আমরা সবাই বুঝি এটা কতটা গুরুত্বপূর্ণ। এটি Ukraine এ আমাদের বিশেষ সামরিক অভিযানে শুরুর দিকে ঠিক করা কাজগুলোর সমাধানে সামনে এগিয়ে যাওয়াটা নিশ্চিত করবে। শব্দযুদ্ধে স্পষ্ট, Russia বলছে তারা আত্মবিশ্বাসী, তাদের সেনারা এগোচ্ছে বিজয়ের দিকেই। কিন্তু Ukraine বলছে যুদ্ধ শেষ হয়নি, তাদের বাহিনী এখনও লড়ছে পোক্রোভস্কের রাস্তায় গলিতে। তাহলে সত্যিটা কি, চলুন জানা যাক। তবে কি Ukraine এর হাতছাড়া হয়েই গেল দেশটির অন্যতম কৌশলগত গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্ক? রাশিয়ার পতাকা তাহলে সত্যিই উঠছে কি Ukraine এর এই শহরে? কি বলছে পশ্চিমাদের মদতপুষ্ট এই দেশ? ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের বরাতে জানা যায়, Ukraine জানিয়েছে তারা উত্তরের অংশে এখনও রয়েছে। সপ্তম র্যাপিড রেসপন্স কর্পস জানিয়েছে তারা শহরের দক্ষিণে রাশিয়ান আক্রমণ ঠেকাতে অভিযানে ব্যস্ত। অর্থাৎ রাশিয়ার দাবি ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে Ukraine. যদি শহরটির পতন সত্যি হয়ে থাকে তবে তার তাৎপর্য বিশাল, কারণ পোক্রোভস্ক দখল মানেই দোনেস্কের আরও উত্তরে থাকা Ukraine এর দুই গুরুত্বপূর্ণ শহর ক্রামাতোরস্ক ও স্লোভিয়ানস্ক রুশ বাহিনীর নাগালের আরও কাছে চলে যাওয়া। লুহানস্ক প্রায় রাশিয়ার নিয়ন্ত্রণেই। দোনেস্কের এই নতুন অগ্রগতির মানে Donbas এর পূর্ণ নিয়ন্ত্রণের স্বপ্ন আরও বাস্তবের দিকে এগিয়ে যাওয়া। জটিলতা বাড়িয়েছে সময়টা, ঠিক যখন যুক্তরাষ্ট্র Ukraine এ শান্তি প্রতিষ্ঠায় নতুন উদ্যোগ শুরু করেছে। কূটনীতির খুঁটিয়ে কি নড়বড়ে হয়ে পড়বে এই নতুন দাবিতে? এরই মাঝে ঘটে গেল আরেক কাণ্ড। রুশ প্রেসিডেন্ট বিশ্বকে হুঁশিয়ার করলেন নতুন এক যুদ্ধ শুরুর। ইউরোপ যুদ্ধ চাইলে Russia প্রস্তুত। এই হুঁশিয়ারি আমূল বদলে দিয়েছে কূটনৈতিক দৃশ্যপট। Putin এর এই কঠোর হুঁশিয়ারি কি ইউরোপকে নতুন যুদ্ধ সংকেত তবে দিয়েই দিল? সম্প্রতি Moscow র এক বিনিয়োগ ফোরামে প্রথমে অর্থনীতি, মুদ্রাস্ফীতি, ব্যাংকিং খাত সবকিছু নিয়েই স্বাভাবিক ভাষণ দেন Putin. কিন্তু প্রশ্নোত্তরে আলোচনার মোড় ঘুরল Ukraine যুদ্ধে ইউরোপের ভূমিকার দিকে। সেখানে Putin অভিযোগ করলেন ইউরোপ নিজেই শান্তির প্রক্রিয়া থেকে সরে দাঁড়িয়েছে, বরং যুক্তরাষ্ট্রের উদ্যোগে বাধা দিচ্ছে। তারপরই এলো সেই হুমকি, আমরা ইউরোপের সঙ্গে লড়াই চাই না, কিন্তু যদি ইউরোপ লড়াই করতে চায় আমরা এখনই প্রস্তুত। ইউরোপ যে যুদ্ধবিরতির শর্ত দিচ্ছে তা গ্রহণযোগ্য নয়, এই অবস্থান নিয়ে Putin যেন স্পষ্ট করে দিলেন Russia চাপের মুখে পিছু হটবে না। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র Russia আলোচনার মধ্যে ইউরোপকে উদ্দেশ্য করে এটি এক তীক্ষ্ণ রাজনৈতিক বার্তা। তবে এই কঠোর ভাষার মাঝে Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky তুললেন ভিন্ন সুর। ডাবলিন সফরে তিনি বললেন, এখন আগের যে কোনো সময়ের চেয়ে যুদ্ধ শেষ করার সুযোগ বেশি। Moscow র আলোচনার ফল কি দাঁড়ায় সেই বার্তা এখন মার্কিনদের কাছ থেকে সরাসরি জানতে চান তিনি। ট্রাম্পের সঙ্গে বৈঠকেও তিনি প্রস্তুত।
Russia, যুক্তরাষ্ট্র, ইউরোপ ও Ukraine, চারদিকের চার চাপ, এর মাঝখান থেকে কি আদৌ বেরিয়ে আসবে কোনো শান্তির পথ, নাকি ভ্লাদিমির Putin এর হুঁশিয়ারি নতুন করে উস্কে দেবে আরও একটি নতুন যুদ্ধের আগুন?